আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রংপুর স্থানীয় খবরে আমন্ত্রণ জানাচ্ছি আমি পারভিন সুলতানা। সর্বজনীন পেনশন স্কিম মাঠ পর্যায়ে সুষ্ঠু ও সফলভাবে বাস্তবায়ন এবং জোরদারকরণের লক্ষ্যে রংপুর জেলা স্কুল মাঠে দিনব্যাপী বিভাগীয় সর্বজনীন পেনশন মেলা আজ শুরু হয়েছে। সকালে প্রধানমন্ত্রীর মুখ্য সচিব মোহাম্মদ তোফাজ্জল হোসেন মিয়া প্রধান অতিথি হিসেবে মেলার উদ্বোধন করেন। জাতীয় পেনশন কর্তৃপক্ষ ও বিভাগীয় কমিশনারের কার্যালয়ের যৌথ উদ্যোগে আয়োজিত এই মেলায় বিভিন্ন সরকারি বেসরকারি ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠান, দপ্তর, এনজিও এবং ইউডিসির অংশগ্রহণে একশো চব্বিশটি স্টল খোলা হয়েছে। মেলা উদ্বোধনের পর সকাল এগারোটায় সর্বজনীন পেনশন স্কিম নিয়ে জেলা শিল্পকলা একাডেমি মিলনায়তনে এখন কর্মশালা চলছে। এতে বক্তব্য রাখেন জাতীয় পেনশন স্কিম কর্তৃপক্ষের নির্বাহী চেয়ারম্যান মোহাম্মদ কবিরুল ইয়াজদানি খান, অর্থ মন্ত্রণালয়ের সচিব doctor Khairuzzaman Majumdar, Rangpur metropolitan police commissioner Mohammad Moniruzzaman, বিভাগীয় কমিশনার মোহাম্মদ জাকির হোসেন অনুষ্ঠানে সভাপতিত্ব করছেন। কর্মশালায় বীর মুক্তিযোদ্ধা, জেলা পরিষদ চেয়ারম্যান, পৌরসভার মেয়র, ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান, জেলা প্রশাসক, পুলিশ সুপার, উপজেলা নির্বাহী অফিসার, শিক্ষক এবং এনজিও, ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠানের প্রতিনিধি সহ প্রায় পাঁচশো জন অংশগ্রহণ করছেন। এদিকে সর্বজনীন পেনশন স্কিমে সেবা প্রত্যাশীদের অবহিতকরণ এবং আগ্রহী ব্যক্তিদের পেনশন স্কিমে রেজিস্ট্রেশন সহায়তার লক্ষ্যে রংপুর জেলা কালেক্টরেট কার্যালয়ে হেল্প ডেস্ক খোলা হয়েছে। এই পেনশন স্কিম হেল্প ডেস্কে পেনশন সংক্রান্ত সকল প্রকার তথ্যাদি পাওয়া যাবে এবং নিবন্ধন করা যাবে। আজ থেকে সারা দেশের মাধ্যমিক স্কুল পর্যায়ের কলেজ ও মাদ্রাসা সহ শিক্ষা প্রতিষ্ঠানে শ্রেণী কার্যক্রম শুরু হয়েছে। এদিকে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের সচিব জানিয়েছেন, প্রাথমিক বিদ্যালয়ে আজ থেকে ক্লাস শুরু হয়েছে। তবে বিদ্যালয় চলবে আগের ঘোষিত সময় অনুযায়ী বেলা সাড়ে এগারোটা পর্যন্ত, আর প্রাক প্রাথমিক শ্রেণীর কার্যক্রম পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত বন্ধ থাকবে। এছাড়া তাপপ্রবাহ সহনীয় পর্যায়ে না আসা পর্যন্ত অ্যাসেম্বলিও বন্ধ থাকবে। এদিকে আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, আজ থেকে সারা দেশে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আবহাওয়া অধিদপ্তর আরও জানায়, আগামী এগারো তারিখ পর্যন্ত দেশের বিভিন্ন অঞ্চলে প্রায় প্রতিদিনই বজ্রপাত সহ ঝড় হবে এবং বিদ্যমান তাপপ্রবাহ কমে গিয়ে জনজীবনে স্বস্তি মিলবে। কনস্টেবল হতে নায়েক পদমর্যাদার পুলিশ সদস্যদের সপ্তাহব্যাপী দক্ষতা উন্নয়ন কোর্স গতকাল থেকে রংপুরে শুরু হয়েছে। Rangpur metropolitan police lines হলরুমে কোর্সের উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন Rangpur metropolitan police commissioner Mohammad Moniruzzaman. প্রশিক্ষণে পঁয়ত্রিশ জন পুলিশ সদস্য অংশ নিচ্ছেন। কুড়িগ্রামের রৌমারী উপজেলায় দুটি সেতুর নির্মাণের কাজ শেষ হয়েছে। এজন্য ব্যয় করা হয় প্রায় এক কোটি চল্লিশ লাখেরও বেশি টাকা। গ্রামীণ রাস্তায় সেতু কালভার্ট নির্মাণ প্রকল্পের অর্থায়নে উপজেলার দাঁতভাঙ্গা থেকে বগারচর সড়কে একটি এবং কোমরভাঙ্গি ভিটাপাড়া থেকে জামাইপাড়া বেড়িবাঁধ সড়কে একটি করে পনেরো মিটার দীর্ঘ আরসিসি গার্ডার ব্রিজ নির্মাণ করা হয়েছে। দুর্যোগ ব্যবস্থাপনা অধিদপ্তরের তত্ত্বাবধানে প্রকল্প দুটি বাস্তবায়িত হয়েছে।
জয়পুরহাটের পাঁচবিবি উপজেলায় একটি গ্রামীণ সড়ক নির্মাণের কাজ এগিয়ে চলেছে। এজন্য ব্যয় করা হচ্ছে প্রায় আটানব্বই লাখ টাকা। প্রকল্পের আওতায় উপজেলার আটাপুর ইউনিয়ন পরিষদ অফিস থেকে মাঝিনাহাট গ্রামীণ সড়কের এক কিলোমিটার অংশ পাকা করা হচ্ছে। স্থানীয় সরকার প্রকৌশল অধিদপ্তরের তত্ত্বাবধানে ইতিমধ্যে প্রকল্পের চল্লিশ শতাংশ কাজ সম্পন্ন হয়েছে। বাকি কাজ আগামী অক্টোবর মাসের মধ্যে শেষ হবে বলে আশা করা হচ্ছে। এখন শুনুন কৃষি সংবাদ। তুলনামূলক খরচ কম এবং ফলন ভালো হওয়ায় রংপুর অঞ্চলের চাষিরা চীনাবাদাম চাষে আগ্রহী হয়ে উঠছেন। এ অঞ্চলের চাষিরা এখন চীনাবাদাম ক্ষেতের পরিচর্যায় ব্যস্ত সময় পার করছেন। চলতি মৌসুমে এ অঞ্চলের পাঁচটি জেলায় পাঁচ হাজার দুশো পনেরো হেক্টর জমিতে চীনাবাদাম চাষের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে। এর মধ্যে রংপুরে এক হাজার পঞ্চাশ, লালমনিরহাটে এক হাজার ছশো চুয়াল্লিশ, নীলফামারীতে নশো পঁচিশ, কুড়িগ্রামে ছশো সত্তর এবং গাইবান্ধায় সাতানব্বই হেক্টর জমিতে চীনাবাদাম চাষ করা হচ্ছে। কৃষি সম্প্রসারণ অধিদপ্তর রংপুরের অতিরিক্ত পরিচালক ওবায়দুর রহমান মণ্ডল জানান, সবচেয়ে বেশি চীনাবাদাম চাষ করা হয়েছে লালমনিরহাট জেলায়। চাষের সহায়তার জন্য চাষিদের কারিগরি পরামর্শ দেওয়া হচ্ছে। খাদ্য উৎপন্নে উদ্বৃত্ত জয়পুরহাট জেলায় চলতি বোরো মৌসুমে উনসত্তর হাজার ছশো পাঁচ হেক্টর জমিতে বোরো ধানের চাষ করা হয়েছে। চাষ সফল করতে মাঠ পর্যায়ে কৃষকদের বাংলাদেশ কৃষি উন্নয়ন কর্পোরেশন বিএডিসি উন্নত জাতির বোরো ধানের বীজ এবং রাসায়নিক সার সরবরাহ করছে। এছাড়া কৃষি সম্প্রসারণ অধিদপ্তর চাষিদের প্রয়োজনীয় কারিগরি পরামর্শ প্রদান করছে। এদিকে আগাম জাতের বোরো ধান চলতি মাসের দ্বিতীয় সপ্তাহ থেকে কাটা মাড়াই শুরু হতে পারে বলে আশা করা হচ্ছে। চাষ সফল হলে জেলায় এবারে প্রায় তিন লাখ মেট্রিক টন বোরো চাল উৎপন্ন হবে বলে আশা করা হচ্ছে। সবশেষে আবহাওয়া। আজ সন্ধ্যে ছটা পর্যন্ত পূর্বাভাসে বলা হয়েছে, দেশের অভ্যন্তরীণ নদী বন্দরগুলোর জন্য কোনো সতর্কবাণী নেই এবং কোনো সংকেতও দেখাতে হবে না। খবর শেষ হলো। আমাদের পরবর্তী স্থানীয় খবর প্রচারিত হবে বেলা দুটো বেজে পাঁচ মিনিটে।